অবশেষে প্রকাশ পেল ওসমান হাদির উপর যে ব্যক্তি গুলি করেছে তার আসল পরিচয়। তিনি ঢাকা মহানগর উত্তর এবং আদাবর ছাত্রলীগের সাবেক সভাপতি ফয়সাল করিম মাসুদ। এই তথ্য নিশ্চিত করেছেন জনপ্রিয় সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি তার ফেসবুক পোস্টে এই বিষয়ে বিস্তারিত লিখে বলেছেন, ওসমান হাদির উপর গুলিবর্ষণ ঘটনার সাথে সম্পৃক্ত একজনকে শনাক্ত করা হয়েছে, ফয়সাল করিম মাসুদ। ছন্দনাম দাউদ বিন ফয়সাল নামের এই ব্যক্তি সাবেক ছাত্রলীগ সহসভাপতি, ঢাকা মহানগর উত্তর এবং আদাবর ছাত্রলীগের সাবেক সভাপতি। ছবিতে লাল বৃত্তে চিহ্নিত ফয়সাল গত নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ওসমান হাদির ঠিক পাশে বসেছিলেন একটি বৈঠকে। জাহাঙ্গীর কবির নানক এবং আসাদুজ্জামান খান কামালের বিশ্বস্ত অনুসারী বলে জানা গেছে। শুধু তাই নয়, তিনি সেই পোস্টের কমেন্ট বক্সে আরও উল্লেখ করে বলেন, ছবিতে লাল বৃত্তে চিহ্নিত ফয়সাল গত নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ওসমান হাদির ঠিক পাশে বসেছিলেন একটি বৈঠকে। জুলকারনাইন সায়েরের এমন দুর্দান্ত কাজ দেখে প্রশংসা করছেন অনেকেই। একজন কমেন্ট করে বলেছেন, যা এখনও প্রশাসন পারেনি তা আপনি করে দেখালেন সেই দুপুর থেকেই ভাই, দোয়া রইল। আপনারা আছেন বলেই সাধারণ জনগণ বেঁচে থাকার স্বপ্ন দেখে। জুলকারনাইন সায়ের ভাই, আপনার অনুসন্ধানী চোখই পারবে প্রকৃত দোষীদের শনাক্ত করতে, অন্যরা এটা নিয়ে দোষারোপের রাজনীতিতে ব্যস্ত থাকবে। ভাই, আপনার পেশাদারি ও তীক্ষ্ণ অনুসন্ধানী চোখ মানুষকে চরম মোহিত করে। জুলকারনাইন সায়েরের এই পোস্টের ব্যাপারে আপনার কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন আরেকটা আপডেট আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে আসছেন তারেক রহমান। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এবার সব গুজব উড়িয়ে দিয়ে তিনি নিজেই জানালেন আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে আসছেন তিনি। অনেকে মনে করেছিল হাদির সাথে ঘটে যাওয়া ঘটনার কারণে তারেক রহমান আরও দেরি করে দেশে আসতে পারে, এটা নিয়ে অনেকেই ট্রোলও করেছিল। তবে এবার নিশ্চিত হওয়া গেছে আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন তারেক রহমান। তো আজকের মতো এই দুইটা নিউজই আপনাদের সামনে আনলাম। এরকম রাজনীতি নিয়ে ভাইরাল আপডেট পেতে সাথেই থাকুন এই চ্যানেলের।